আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি চলে এসেছি চান্দোর। চান্দোর একটি স্বনামধন্য এলাকা, বিশেষ করে এই চান্দোরের কোল নামে পরিচিত যে স্থানটি, সেই স্থানে মাছের জন্য খুবই পরিচিত একটি জায়গা হলো চান্দোর। তবে বর্তমানে এই স্থানটি শুধু মাছের জন্য বিখ্যাত নয়, বিকালে আত্মীয় স্বজন এবং কাছের মানুষ নিয়ে নৌকা দিয়ে ঘোরার জন্য এই এলাকাটি এখন বিখ্যাত। তবে আজ আমরা কিন্তু এখানে ঘুরতে আসিনি, খুব ভোরেই কিন্তু আজকে আমরা এখানে চলে এসেছি। এই চান্দোরের কোল সবচেয়ে যেটার জন্য বিখ্যাত ছিল মাছ, সেই মাছ কেনার জন্য আজকে আমি এসেছি আমার প্রিয় একজন মানুষের সাথে। সে মানুষটি হলো আমার শ্রদ্ধেয় বড় ভাই কাম সহকর্মী আরিফ স্যার। তার সাথেই কিন্তু আজকে এই মাছ দেখা এবং কেনার জন্য এসেছি। আসার সাথে সাথেই আমরা একটি মাছ দেখতে পাই, যে মাছটি আমরা কিনতে পারিনি, কারণ হলো তারই এক নিকট আত্মীয় চলে এসে মাছটি কেনার জন্য, তাকে এসে মাছগুলো দিয়ে দিয়েছে। বেসিক্যালি এই চান্দরের কোলের মাছ আসলে এখানে ডাক উঠে, ডাকের মাধ্যমেই মাছ কিনতে হয়। আপনারা যারা ডাক বোঝেন না তারা এটা অন্তত জানে যে আড়তে যেভাবে মাছ বিক্রি করা হয়, আসলে সমস্ত জেলেরা যারা এই চান্দর কোলে মাছ আহরণ করেন তারা সকলেই আস্তে আস্তে এই ঘাটে আসে এবং তারা কিন্তু আসার পরে একজন নির্দিষ্ট ব্যক্তি কিন্তু এই মাছের ডাক তোলেন এবং যারা যারা মাছ কিনতে যান, সাধারণ মানুষ এবং পাইকার, বিভিন্ন মানুষ কিন্তু তারা ডাকের সাথে তাল মিলেই কিন্তু তাদের এই মাছটি ক্রয় করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভেটকা মাছের একটি ডাক হচ্ছে, সাথে সাথে বিভিন্ন ধরনের ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছেরই কিন্তু এখানে ডাক হয়। আর ডাক বলেই কিন্তু সাধারণ মানুষ এবং যারা পাইকার আছে তারা কিন্তু এই মাছটি কিনতে পারে। আর মাছের কথা যদি আমি বলি, মাছগুলো অনেক সুন্দর তরতাজা ছিল এবং সত্য কথা বলতে আমরা কিন্তু সাড়ে পাঁচটার দিকে বাসা থেকে বের হয়েছিলাম ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে। ঝিরিঝিরি বৃষ্টি থাকার কারণে আজকে ডাকটা একটু দেরিতে শুরু হয়েছিল, এই কারণে প্রায় সাড়ে ছয়টার দিকে কিন্তু ডাক শুরু হয়, যেটা ছয়টার আগে শুরু হয় সেটা সাড়ে ছয়টায় চলে যায়। আমার কাছে সবচেয়ে জিনিসটা অবাক লেগেছে যে নাকি ডাক দিচ্ছিল, যে কিনা এই ঘাটে ডাক নিয়েছে তার মাছ নেওয়ার পদ্ধতি দেখে সে প্রত্যেকটি ডাকেই এত পরিমাণ মাছ নিতেছিল, যারা ডাকতেছিল তাদের মনটা ভেঙে যাচ্ছিল যে উনি ডেকেই এই পরিমাণ মাছ নিয়ে যাচ্ছে।
পঁচিশশো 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 পঞ্চাশ ছাব্বিশশো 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 ছাব্বিশশো
আপনারা দেখতে পারেন ভিডিওর মধ্যে যে সে প্রত্যেকটি ডাকের মধ্যে কিন্তু সুন্দর করে মাছ তার মতো করে নিয়ে ওই লাল বলে রাখছে। সেটা আসলে আমার কাছে খুবই খারাপ লেগেছে, জেলের এত কষ্ট করে
এক দাগ মাছ কিনে আপনার নাতি
ছাব্বিশশো ছাব্বিশশো
মাছ ধরে নিয়ে আসে,
খাইলাম কে বলেছে না।
সাতাশশো সাতাশশো
আর এই যে উনি এরকম ডাকের সময় বেশি বেশি মাছ নিয়ে যায়।
সাতাইশশো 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 টাকা সাইডে দিছি আগে।
তবে উনি টাকা দিয়ে ঘাট রেখেছে, এই কারণে আসলে মাছগুলো রাখে। এই জন্য আমাদের সবারই মেনে নিতে হবে। আপনারা যদি মাছ, অথেন্টিক মাছ কিনতে চান তাহলে এখানে চলে আসতে পারেন।
সাইডে বলতেছি।
সকলে আন্তরিক ধন্যবাদ এবং আমাকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
এই চান্দার গড়ি গো।